সত্যিকারের আলেম ওলামা দিয়ে ওলামা লীগ গঠন করতে হবে এবং কোনো টাউট বাটপার যেন এখানে প্রবেশ করতে না পারে, অনুপ্রবেশ করতে না পারে, সে ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। অতীতে আমরা দেখেছি ওলামা লীগের নামে সারা বাংলাদেশে হঠাৎ গজিয়ে উঠা কিছু কিছু আলেম ওলামা, এরা ধর্ম ব্যবসায়ী, এরা চাঁদাবাজ। ওলামা লীগ চাঁদাবাজের স্থান নেই। এ কথা আমি বলতে চাই, ধর্মের নামে ধর্ম ব্যবসা চলবে না। আওয়ামী লীগের সাথে কাজ করতে হলে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শ মেনে চলতে, শেখ হাসিনার মতো সৎ আদর্শবান রাজনীতিককে অনুসরণ করতে হবে। ফ্রি স্টাইল, যে যা খুশি যখন তখন বলবেন, এই রকম লোকের আমাদের কোনো প্রয়োজন নেই। শৃঙ্খলা মেনে চলতে হবে। সম্মেলন কেন করলে? যেখানে সম্মেলন সেখানেই কমিটি করতে হবে। এটা আমি পরিষ্কারভাবে বলে দিতে চাই। দেরি হলে তখন ও ওখানে ঝামেলা, তখন অনৈক্য বাড়ে, কলহ বাড়ে, নিজেদের মধ্যে মতভেদ হয় এবং শেষ পর্যন্ত এ কমিটির ভাগ্য অনিশ্চয়তায় ঝুলে থাকে।